তাৎপর্যপূর্ণভাবে আপনারা মনে রাখবেন, ওই বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা আন্দোলন, তুই কে আমি কে, রাজাকার রাজাকার, সেই ধ্বনিটা দেওয়া হয়েছে। খুব ইম্পর্টেন্টলি, খুব মন দিয়ে শুনুন। আমাদের এখানে সম্প্রদায়ের কথা আমি বলেছি, সমস্ত সম্প্রদায় এফেক্টেড হবে, সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ হবে, সেই সমস্ত ব্যাপার আমি ছেড়েই দিলাম। কেন ইন্ডিয়ান আর্মি সাম্প্রদায়িক সম্প্রীতি ওসব বোঝে না, সোজা আপনার উড়িয়ে দেবে যা সামনে আসবে।
বাংলাদেশের রাজপথে নেমে মার্কিন বিরোধিতা, মার্কিন নীতি প্রতিহত করো ব্যানারে আস্ফালন জঙ্গি সংগঠন মৌলবাদী সংগঠনগুলোর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেওয়ালে জঙ্গি সংগঠনের সমর্থনে পোস্টার মনে করিয়ে দেয় ঢাকার রাজপথে আইএস এর সমর্থনে ঘোড়া দৌড়কে। এই অবস্থায় আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মনে প্রশ্ন, হাসিনার দেশে ফেরা কতটা জরুরি? ইতিমধ্যে হাসিনার হুঁশিয়ারিতে চাপে কি ইউনূস সরকার? ইতিমধ্যে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা শেখ হাসিনার, সব হত্যার বিচার হবে দাবি করলেন তিনি।
এসে আইন করে তাদের বিচার করছি, ইনশাল্লাহ এই হত্যারও বিচার আমি করব। আন্দোলনের মধ্যে যতগুলি লাশ পড়েছে সেগুলি যদি এখন কবর থেকে বের করে পোস্টমর্টম করা যায়, দেখা যাবে এখানে পুলিশ গুলি করে নাই, সেনাবাহিনী গুলি করে নাই, র্যাব গুলি করে নাই, বিজিবি গুলি করে নাই। ইউনূস সেই পরিকল্পনা করেছে যেটা সে নিজেই স্বীকার করেছে যে মেটিকুলাসলি ডিজাইন করে সে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়েছে এবং সে ক্ষমতা পেয়েছে। এখানে কোনো ছাত্র জনতার বিষয় ছিল না, কোনো নেতৃত্ব ছিল না, এবং তার মাস্টার মাইন্ড একজনকে পরিচয় করিয়ে দিল যে তাকে দিয়ে এই ঘটনা ঘটিয়েছে। অপারেশন ডেভিল হান্ট, কে ডেভিল? কাকে?
দেশে ফিরতে আগ্রহী হতে পারেন তার মনোবল, তাদের দলীয় কর্মীদের মনোবল চাঙ্গা করার জন্য। কিন্তু প্রথমত আপনারা মনে রাখুন, শেখ হাসিনা কিন্তু পালিয়ে আসেননি, তাকে পাঠানো হয়েছিল।
মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন শেখ হাসিনা। অপারেশন ডেভিল হান্টের যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুললেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। বাংলাদেশ জুড়ে অস্থির পরিস্থিতি, জঙ্গি মৌলবাদের দাপাদাপি। এদিকে ট্রাম্পের হুঁশিয়ারি, অনুদান বন্ধ করে দেওয়া এবং ভারতের প্রধানমন্ত্রীকে দায়িত্ব দেওয়া, তাতেও কি সতর্ক হবে না তদারকি সরকার? এখনই ভারতকে ইতিবাচক ও সদর্থক ভূমিকা নিতে হবে দাবি করছে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। যে কোনো সময় ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলবে বাংলাদেশে মাথাচড়া দিয়ে ওঠা সন্ত্রাসবাদ, সতর্কবার্তা প্রতিরক্ষা বিশেষজ্ঞের গলায়।
কিন্তু ইন্ডিয়ান মিলিটারি নামলে তখন কিন্তু কেউ কিচ্ছু দেখবে না, ওরা কেউ কিচ্ছু দেখবে না। এখানে আপনার ওই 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 গুলশান কলোনি থেকে আরম্ভ করে আর যত যা হয়েছে সব ভেঙে গুড়িয়ে দেবে, এক একটা করে রকেট লঞ্চার মারবে, আপনার শেষ করে দেবে। সেই পরিস্থিতি আপনারা চান? ভারত সরকারের এখানে যে ভূমিকাটা হওয়া উচিত, আমি বারবার বলছি, এখানে শেখ হাসিনাকে ফেরত পাঠানো মানে শেখ হাসিনার জীবন একদম একদম মানে তাকে বিপন্ন করা এবং তার সঙ্গে বাংলাদেশে আগুন জ্বলে যাওয়ার সম্ভব। হার্ড ইন করা সন্ত্রাসবাদী দলেদের সঙ্গে আমাদের লড়তে হবে সামনের দিনে, কিন্তু এটা ভবিষ্যৎ।
Calcutta news.